আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজ আমার মেয়ে বসে পড়েছে আমার হাতে মেহেদি দেওয়ার জন্য। ঈদের একদিন আগেও হাতে মেহেদি দিয়েছিলাম, তো সেদিনও আমার মেয়ে হাতে মেহেদি দিয়েছিল। আর এখানে সৌদি আরবে স্টিকার পাওয়া যায় মেহেদি দেওয়ার জন্য, এখানে কষ্ট করে মেহেদি দেওয়া লাগে না। তারপরে আমার মেয়ে স্টিকার কিনে এনে তার জন্য সহজ হয়ে গেছে হাতে মেহেদি দেওয়ার জন্য। আমার মেয়ে হাতে মেহেদি দিয়ে দিতে নকশা করে তেমন একটা পারে না, যেহেতু অনেক ছোট। আর স্টিকার কিনে এনে তার জন্য সহজ হয়ে গেছে। সে আমাকে এগুলো হাতে নিজে নিজে দিতে দেয় না, সে আমার হাতে মেহেদি দিয়ে দেয়। তো আজকেও সে বসে পড়েছে আমার হাতে মেহেদি দেওয়ার জন্য। আর মেহেদি দেওয়ার আগে বলে দিয়েছে আমি যেন হাতের টাচ না করি, ও যেভাবে দিয়ে দেয় আমাকে সেটি মেনে নিতে হবে। তো আমি ও রাজি হয়ে গেলাম, তার কথা অনুযায়ী হাতে মেহেদি দিতে বসে পড়লাম। এখন অনেক রাত হয়ে গেছে, তবুও হাতে মেহেদি দেওয়ার জন্য বসে পড়লাম। আর আমার মেয়েও আগ্রহ সহকারে মেহেদি দেওয়ার জন্য বসে পড়েছে। আর মেহেদি দেওয়ার আগে স্টিকারগুলো সুন্দরভাবে সে সাইজ করে কেটে নিয়েছে, আর কোন ডিজাইনটা দিবে সেই সিলেক্ট করেছে। যেহেতু আমার মেয়ের পছন্দ মতো আজকে মেহেদি দেওয়া হচ্ছে, এ কারণে আমি তার ডিসিশনের উপরই ভিত্তি করে মেহেদি দিতে বসে পড়লাম। আর মেহেদির নকশাটি আমার মেয়ে খুবই সুন্দর পছন্দ করেছে, আমারও খুব ভালো লেগেছে। আর আমার মেয়ে মেহেদি দেওয়ার আগে সে সুন্দর করে ডিজাইনগুলো হাতে বসে নিয়েছে, আর হাতে বসিয়ে নিয়েই তারপরে মেহেদিগুলো দিয়ে দিচ্ছে। আর আমার মেয়ের অনেক কিছুতে আগ্রহ করে কাজ করাতে আমার খুবই ভালো লাগে। আর আমার মেয়ে হাতে মেহেদি দিয়ে দিচ্ছে, আমি তার দিকে তাকিয়ে আছি, সে সুন্দরভাবে আমার হাতে মেহেদি দিয়ে দিচ্ছে। আর অধীর আগ্রহ সহকারে কিন্তু আমার হাতে মেহেদিগুলো দিয়ে দিচ্ছে, যাতে সুন্দরভাবে মেহেদিগুলো দিয়ে দেওয়া যায়, আর চারিদিকে না লেগে যায়। তো আমার মেয়ে ঈদের আগেও আমার হাতে মেহেদি পরিয়ে দিয়েছিল। আর এখানকার মানুষেরা আমি দেখেছি, এখানকার বিশেষ করে বড়রা, তাদের হাতে সবসময় মেহেদি থাকে। আর মেহেদি দেওয়াটাও ইসলামের সুন্নত। মেয়েদের হাতে মেহেদি পরে থাকাও, সবসময় পরে থাকাও এটি একটি সুন্নত। তো যেহেতু সৌদি আরবের মেয়েরা সবসময় হাতে মেহেদি দিয়ে থাকে, আর এখানকার মেহেদিগুলোও খুবই ভালো। মেহেদি দেওয়ার পরে অনেক সময় দেখা যায় যখন মেহেদিগুলো উঠে যায় তখন চামড়া সহকারে কেমন যেন হালকা পুড়ে পুড়ে চামড়া উঠে যায়। তো এই মেহেদি এর আগেও আমি একবার দিয়েছি ঈদের আগে। তো মেহেদি যখন উঠে যাচ্ছিল বোঝাই যাচ্ছিল না যে মেহেদি উঠে যাচ্ছে কিংবা চামড়া পুড়ে যাচ্ছে। তো মেহেদি ওঠার সময় শুধু হালকা হালকা কালারটা ডিসকালার হয়ে উঠে যেতেছিল, চামড়ার এতটুকু পরিমাণেরও সমস্যা হতেছিল না। এ কারণে আমি আবার মেহেদি হাতে দিচ্ছি, যেহেতু এই মেহেদি দিলে কোনো সমস্যা হয় না, তো মেহেদি পরলেও ভালো লাগে। আর এখানে যেহেতু কোনোই কাজ নেই, আমার আর আমার মেয়ের হাতে মেহেদি দেওয়ার জন্য সময় যতটুকু নষ্ট হচ্ছে কোনো সমস্যা নেই। আর আমার মেয়ে যখন চাচ্ছে আমার হাতে মেহেদি দিবে, তো আমারও খুব ভালো লাগলো। ভালো লাগার কারণে হাতে মেহেদি দিতে আমিও বসে পড়লাম। আর আমার মেয়েটার সময় যাচ্ছে না তেমন একটি। আর ওর আব্বু যেহেতু রুমে চলে আসবে, চলে আসা পর্যন্ত হাতে আমার মেহেদি দিয়ে দিবে। আর আমার দু হাতে নাকি মেহেদি দিয়ে দেবে, জানি না আজকে রাতে কমপ্লিট হবে নাকি, কারণ অনেক আস্তে আস্তে আমার মেয়ে মেহেদি পরিয়ে দিচ্ছে। অনেক তাড়াতাড়ি হাতে মেহেদি দেওয়া যায়, যেহেতু স্টিকার দিয়ে মেহেদি দেওয়া হচ্ছে, স্টিকারের উপরে মেহেদি দিয়ে দিলে হয়ে যায়। তো আমার মেয়ে নিখুঁতভাবে মেহেদি দেওয়াতেই অনেকটা সময় লেগে যাচ্ছে মেহেদি দিতে। আমার মেয়ে এখনই আমার ভালো মন্দর দিকে খেয়াল রাখে, কোনটা ভালো কোনটা খারাপ এদিকেও আমার মেয়ে খুবই খেয়াল রাখে, যেহেতু আমার মেয়ে এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর যে সংসারে মেয়ে আছে সেই সংসারের মানুষই জানে যে মেয়ে থাকা কতটা কদর, আর মেয়ে কতটা মায়ের সাপোর্ট, মায়েকে ভালোবাসে। যেহেতু মেয়েরা বেশি বাবাকে ভালোবাসে, তারপরে মেয়েরা মায়েকেও কিন্তু খুবই ভালোবাসে। আর মায়েদের যখনই মেয়েরা একটু বড় হয় তখনই মেয়েরা মায়ের ভালো মন্দ খেয়াল রাখাও শুরু করে। তো আমার মেয়েও তার কোনো ব্যতিক্রম নয়। আমার মেয়ে আমার ভালো মন্দর দিকে খুবই খেয়াল রাখে। আমার মেয়ে এমন সময় আছে আমার এটা ভালো, কোনোটা ভালো না লাগলে আমার মেয়ে বলে, আম্মু এটা ভালো লাগছে না, তখন মনে হয় যেন আমার মেয়ে না, এটি আমার মা। তো আমার খুবই ভালো লাগে আমার মেয়ের এই কেয়ারিংটা দেখে আমার প্রতি। তো জানি না কার কার মেয়ে এমনটি করে আমার। তবে দেশে থাকতে শুধু ঈদ ছাড়া মেহেদি তেমন একটি পরা হয় না। আর এখানে আমি ঈদ ছাড়াও কিন্তু মেহেদি পরছি। ঈদ যাওয়া এদিকে এক সপ্তাহ প্রায় হয়ে গেছে, আর মেহেদিও কেনা হয়েছে অনেকটা। তো যতদিন মেহেদিগুলো থাকবে হয়তোবা আমার মেয়ে ততদিনই মেহেদি হাতে সেও পরবে, আমাকেও পরিয়ে দিবে। বাড়িতেও এমনটি হয়, ঈদের আগে যতগুলো মেহেদি কেনা হয় মেহেদি না ফুরানো পর্যন্ত সে মেহেদি নিয়েই হাতে সেও দিবে এবং তার যেই বাড়িতে ছোট ছোট বোনগুলো আছে তাদের হাতেও মেহেদি পরিয়ে দেয়। আর তবে এভাবে মেহেদি পরানো আমার মেয়ে পারে না, কারণ এখানে স্টিকার দিয়ে মেহেদি দেওয়া হচ্ছে। আমার মেয়ে ডিজাইন তেমন একটি পারে না, কোনো মতো সে হালকা হালকা শিখছে। তো এখানকার যে স্টিকার দিয়ে মেহেদিগুলো দেওয়া হচ্ছে তার জন্য খুবই সহজ হয়ে গেছে, যখন তখন সে মেহেদি দিতে পারে। তো এদিকে ওর আব্বু চলে আসাতে আমার এক হাতে মেহেদি কমপ্লিট হয়ে গেছে। সে তার রুমে এসে আমি দেখছি সে নিজের হাতে মেহেদি দিচ্ছে। যেহেতু ওর আব্বু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, এ কারণে ওই রুমে মেহেদি আর দেওয়া হলো না। আর আমারও এক হাতে মেহেদি দেওয়া হয়ে গেছে, তাকে ঘুমানোর জন্য পাঠানো হয়েছে এই রুমে। আর সে তার হাতে মেহেদি দেওয়া শুরু করে দিয়েছে। আমি এসে দেখছি সে মেহেদি লাগাচ্ছে। আর মেহেদি সে স্টিকার দিয়ে যেহেতু দিচ্ছে সহজেই মেহেদিগুলো দিয়ে দিতে পারছে। আর স্টিকার ছাড়া যদি মেহেদি দেওয়া লাগতো তাহলে হয়তো বা আমার উপরে জুলুম হতো মেহেদি দেওয়ার জন্য। আর ঈদের আগে যে মেহেদিগুলো বাড়িতে কিনা হতো, ঈদ আসার আগ থেকে মেহেদির উপরও জুলুম শুরু হতো যে কখন মেহেদি দেওয়া হবে। যেহেতু আমাদের বাড়িতেও ছোট ছোট বাচ্চা আছে, তারাও এখন এমনটি করে। আমার মেয়ে যেমনটি করতো, ঈদের আগে মেহেদি কেনা হলে মেহেদি দেওয়ার জন্য বায়না শুরু করতো। এ কারণে আমি মেহেদিগুলো কিনে লুকিয়ে রাখতাম, তাকে দেখাতাম না। আর এখন আমার বাড়িতে যে পিসিরা আছে, আমার ভাসুরের মেয়ে, সেও ঠিক এমনটি করে। ঈদ মেহেদি আনার সাথে সাথে মেহেদি দেয়া লাগবে হাতে। তো যাই হোক, পরের দিন আবার আমরা কাজকাম কমপ্লিট করে আমার মেয়ে আবার বসে পড়েছে আমার হাতে মেহেদি দেওয়ার জন্য। যেহেতু এক হাত কমপ্লিট হয়েছিল আর এক হাত বাকি ছিল, তো এক হাত দেওয়ার জন্য আমার মেয়ে আবার আমাকে মেহেদি পরিয়ে দিচ্ছে। তো মেহেদি পরিয়ে দেওয়ার আগে রাত্রে সে স্টিকারগুলো সুন্দরভাবে কেটে রেখেছিল আমার হাতে মেহেদি পরে দেওয়ার জন্য। তো আমি কাজের ফাঁকে বসে পড়লাম মেহেদি দেওয়ার জন্য। আমি মেহেদি দিতে না চাওয়াতেও কিন্তু আমার মেয়ে জোর করে আমার হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে। তো এটি আমার খুবই একটি ভালো লাগার একটি মুহূর্ত যে আমার মেয়ে আমার হাতে জোর করে মেহেদি পরিয়ে দিছে। এর আগে আমি বাড়িতে থাকতে অনেকটা মাস কয়েক বছর আমি হাতে মেহেদি দিতাম না। তো এখানে যেহেতু আমি আর আমার মেয়ে একাই আছি, তো আমারও ভালো লাগছে হাতে মেহেদি দিতে। এখানকার প্রত্যেকটা মানুষের হাতে মেহেদি পরানো দেখে আমারও ভালো লাগে যে আমি হাতে মেহেদি পরছি। আর আমার মেয়ে মেহেদি দিতে দিতে সেও বলছে যে আম্মু এখানকার প্রত্যেকটা মানুষের হাতে মেহেদি পরানো থাকে, তুমি অবশ্যই মেহেদি যখনই উঠে যাবে তখনই তুমি আবার মেহেদি পরবে, আমি নিজে তোমাকে দিয়ে দিব। তো হয়তো বা বাংলাদেশে গেলে এমনটি আর হবে না। এখানে স্টিকার দিয়ে মেহেদি দেওয়া হচ্ছে। তো যখন যেখানে যেমন সেখানে তেমনটি করাটাই ভালো। দেশে প্রতিদিন মেহেদি হাতে লাগানো থাকলে এলাকার মানুষ খারাপ বলবে, এ কারণে কিন্তু আমাদের মেহেদি তেমন একটি পরা হয় না। আর এখানে যেহেতু প্রত্যেকজন মানুষই মেহেদি পরে থাকে, তো এখানে তেমন একটি কোনো সমস্যা নেই। তো অবশেষে আমার হাতে মেহেদি দেওয়া হয়ে গেছে। আমার মেয়ে ভিডিও করে দিছে যে কেমন হয়েছে মেহেদি দেওয়া। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আমার মেয়ের হাতে মেহেদি দেওয়াটা। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।